তোমার এ কি অবস্থা লাকি সোনা মাম্মা, তোমার এটা কেমন অবস্থা? দেখো লাকি দাদার কোলে শুয়ে আদর খাচ্ছে। কই দুজনের মুখটাই দেখি। বছরের শেষ দিন, দিন ফুরিয়ে রাত, রাত্রে ওদের হচ্ছে মাস্তি মাস্তি। হাই করছে লাকি, হাই মাম্মাম, মাম্মাম, তোমার ফ্রেন্ড ফলোয়ারদেরকে বলো হ্যালো।
লাকি হ্যালো করবে।
হ্যালো। তো কতক্ষণ দাদার কোলে বসে আদর খাওয়া হবে? ও, ওর আবার ঘুমও এসে যাচ্ছে। আচ্ছা চলো টাটা। তোর কানগুলো গাধার মতো কেন হয়ে গেছে? এটা কেন হয়েছে? এগুলো কেন হয়েছে? লাকি যখনই ভালো কিছু একটা দেখাতে যাই, মানে যখনই দেখি যে এটা তো খুব সুন্দর করছে, তাহলে এটা একটু দেখিয়ে নিই, তখনই উল্টো পাল্টা করতে থাকে। ও হো, ফোন ঢুকেছে, ওর বাবা আসছে, তাই ওর ওইরকম মানে অ্যাক্টিভিটিস। ওকে ধরে নি ফোনটা।